আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মোবাইল সার্ভিসিংয়ে যারা নতুন বা যারা শিখতে চাচ্ছেন তাদের আমরা ডিসপ্লে কীভাবে রিপ্লেস করবেন তাই আজকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেখাবো। তো ইনশাআল্লাহ চলুন আমরা ভিডিওটিতে চলে যাই। তো এখানে দেখুন কীভাবে আপনারা শুরু করবেন। প্রথমে আপনারা যে ফোনগুলো, অনেক ফোন আছে যেগুলো আপনারা কাজ করতে করতে ইনশাআল্লাহ অভ্যস্ত হয়ে পড়বেন। তো আমি সিম্পলি বলে দিচ্ছি, অনেক ফোনই, এটা হলো Redmi 9C, আর মডেলটা খুব একটা খেয়াল নেই, তো এখন মনে নেই, এডিটিংয়ের পরে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এটি এরকমই কোনো একটি মডেল হবে। তো এটি সাইডে দিয়ে, এই যে সাইডে দিয়ে খোলা যাচ্ছে না, তো ওটা সিমটের সাথে যে একটি ফাঁকা থাকে ওখান দিয়ে আপনারা এইভাবে আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি এভাবে খুলবেন। এই ফিঙ্গারটি কিন্তু খুব সাবধানে খুলতে হবে। দেখুন আমি কীভাবে ফিঙ্গারটি খুলছি, এভাবে খুললে কিন্তু ফিঙ্গারটি আপনাদের নষ্ট হবে না আর কাস্টমারের সাথেও ঝামেলা হবে না ইনশাআল্লাহ। তো আপনারা এই সুইচগুলো অনেক সময় পড়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আপনারা এগুলি গুছিয়ে রাখবেন সুন্দরভাবে। এবং এই দেখতে পাচ্ছেন এখানে একটি এমআইয়ের সিল, ওই সিলটির মধ্যে কিন্তু একটি নাট থাকে। তো এই সিলটি দেওয়া মানে হচ্ছে ওয়ারেন্টি বা গ্যারান্টি, এটি খুলে ফেললে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন না। তো এটা নিচেও কিন্তু নাট থাকে, তাই আপনাকে দেখালাম। আর এখানে দেখুন সাইডে আমরা খুব সুন্দরভাবে এটা খুব জোরাজুরি করবো না, আমরা এই মোবাইল সার্ভিসিংয়ের কাজে যারা আছে তারা খুব জোরাজুরি করবেন না, তারা আলতোভাবে উঠাবেন, যেগুলো পাটে পাটে খুলে আসবে ইনশাল্লাহ। তো দেখুন আমি কীভাবে করছি, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, ইনশাল্লাহ আপনারা নতুনরাও পারবেন ইনশাল্লাহ। দেখুন কীভাবে আমরা ব্যাটারিটি উঠে, ওই দুটি স্টিকার ইতিমধ্যে দেখতে পেলেন আপনারা, যে দুটি কালো স্টিকার, ওগুলো টানলে গামটা উঠে আসে। তো এই গামটা মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে এটা উঠে নাই, তো আমাকে একটু কষ্ট করে উঠাতে হলো। তো এখানে আপনারা একটু প্লেন একটা জায়গাতে এভাবে বাড়ি দিয়ে নেবেন। তো এখানে দেখুন এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লে, এটা চেনার সাইন। ডুপ্লিকেট ডিসপ্লে কীভাবে চিনবেন সেটাও আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। তো এই গামগুলি সুন্দর করে পরিষ্কার করে এখন সেলফি ক্যামেরাটা আমরা উঠিয়ে নেব, কারণ ময়লা ধুলবালু এগুলি যেতে পারে, যেহেতু থিনার দিয়েও ওয়াশ করা হবে সেক্ষেত্রে ক্যামেরাগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা সুন্দর করে টুইজার দিয়ে এগুলি পরিষ্কার করে নেব গামগুলি। তো দেখতে থাকুন কীভাবে কাজটি করা হচ্ছে। তো সুন্দরভাবে এগুলি ক্লিন করার পর আমরা ঘাম দিয়ে দেবো ইনশাল্লাহ। কিন্তু হ্যাঁ, এর আগে ডিসপ্লে চেক করে নিতে হবে যে ডিসপ্লে ঠিক আছে কিনা, টাচ একুরেট কাজ করছে কিনা। তো আমার যেহেতু ক্রাউনের ডিসপ্লে, আমি আপনাদের দেখানোর স্বার্থে এই ভিডিওটি করছি। তো ঠিক এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো আর যদি আপনারা গ্লাস লাগাতে চান, ডিসপ্লে এই গাম দেওয়ার আগেই এখনই এই স্টিকারটা উঠাবেন। দেখেন নিচে পলি আছে, এই পলিগুলো উঠিয়ে আপনারা লাগিয়ে নেবেন স্ক্রিন প্রোটেক্টর। এরপর আপনারা ফ্রেমে লাগাবেন ডিসপ্লে। তো আমি কিন্তু স্ক্রিন প্রোটেক্টর লাগাচ্ছি না, এভাবে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি শুধু। তো এই দেখুন ঠিক এইভাবে লাগাবেন। আর একটি মারাত্মক টিপস হলো, যে টিপসের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, সেই টিপসটি হলো গামটি কিছুক্ষণ শুকানোর পর আপনারা ব্যবহার করবেন, ডিসপ্লেটি ফ্রেমে অ্যাডজাস্ট করবেন। কেননা গাম যদি আপনারা তরল অবস্থায় ব্যবহার করে ফেলেন তখন কিন্তু রেবনে যে চলে যাবে, তখন কিন্তু অনেক বড় বিপদ হতে পারে আপনাদের। বড় বিপদ বলতে কাস্টমার সাথে খুব বাজাবাজি হয়ে যাবে, আপনারা একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন কীভাবে এই কাজগুলি ইউনিকভাবে করা যায় যাতে ডিসপ্লেটা নষ্ট না হয়। কিন্তু আমি ইনশাল্লাহ এই পর্যন্ত একটি ডিসপ্লে নষ্ট হয়নি আমার হাতে, এইভাবে কাজ করেছি। আগে গাম শুকিয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপর আমি ডিসপ্লেটি ফ্রেম অ্যাডজাস্ট করেছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।